আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আসছি জার্মানির সবচেয়ে বড় যৌনপল্লিতে। যদিও এখানে ভিডিও ধারণ করা সম্পূর্ণ নিষিদ্ধ, তারপরও আমি আপনাদের একটা পরিত্যক্ত যৌনপল্লির মধ্যে নিয়ে যাচ্ছি। আমি জানি না সেখানে আমি প্রবেশ করতে পারবো কি পারবো না, কিন্তু তারপর আমি আপনাদের শুধু দেখাবো যে সেই যৌনপল্লিটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। কারণ সেখানে আপনার 2020 সালে একজন যৌনকর্মী নারীকে ছুরি দিয়ে আর কি হত্যা করা হয়। এরপরের থেকে সেই স্থানটি আর কি, সেই যৌনপল্লিটি সম্পূর্ণ পরিত্যক্ত ঘোষণা করা হয়, সিল করে দেওয়া হয়। আর আমি যেটা বলছি, এখানে ভিডিও ধারণ করা সম্পূর্ণ নিষিদ্ধ এবং বেআইনি। তাছাড়া এখানে খুবই রিস্ক একটা স্থান, যেখানে ভিডিও ধারণ করা মানে উচিত নেই জায়গাটার মধ্যে। কিন্তু তারপরও আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই স্থানটায়, তাহলে চলেন। তো চলে আসছি আমি সেই স্থানটায়, সেই যৌনপল্লীর মধ্যে। এই সেই স্থানটা, এবং আমি চেষ্টা করব এটার মধ্যে প্রবেশ করার কোনো উপায় আছে কি আছে না আমি জানি না ঠিক, তবু এই জায়গাটার মধ্যে মনে তো হয় না প্রবেশ করা যাবে। সম্পূর্ণ সিল করে দিচ্ছে, কারণ এখানে আপনার সেই হত্যার পরে আর কি এটা আপনার সম্পূর্ণ সিল করে দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন তালা দেওয়া, আনফরচুনেট। এবং ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা দিয়ে এটাকে সম্পূর্ণ আয়ত্তে রাখছে। এই সেই স্থানটা দেখতেই পাচ্ছেন, এই সেই যৌনপল্লীটা। উপরে একটা পুতুলও দেখা যাচ্ছে। এটার নাম হচ্ছে গেলে the Black Russian Dance and Night Club. এবং এটা আপনার হলো গিয়ে এই সেই স্থানটা, এটা এটা জার্মানির অন্যরকম একটা যৌনপল্লী বা বলা যায় একটা স্থান ছিল এইটা। এবং এটা সম্পূর্ণ পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে সে হত্যাকাণ্ডের পরে, এবং কোনো উপায় তারা রাখে নাই। এটা কি ঢুকা যাবে? মনে তো না ঢুকা যাবে। ভিতরে দেখতে পাচ্ছেন সাইন দেওয়া। আনফর্চুনেটলি এটার মধ্যে ঢুকা যাবে না, সম্ভব না, হয়তো বা কোনো উপায় নাই এটার মধ্যে ঢুকার। না, এখানে যা ছিল সব কিছুই পুরা সিল করে দিছে, কোনো উপায় রাখে নাই তারা। দেখছেন কি সুন্দর ভবনটি সম্পূর্ণ সিল, মানে কোনো মানুষ এটার মধ্যে ঢুকতে পারবে না। পুলিশরা এটা সিল করে দিচ্ছে। তার মধ্যে এখানে আপনার আরও এটাকে সম্পূর্ণ সিল করে বা বন্ধ করে রাখার মেইন কারণ হলো যাতে করে কোনো মানুষ এটার মধ্যে না ঢুকতে পারে এবং এই স্থানটা কোনোভাবে ধ্বংস না করতে পারে। এই কারণে এই যে উপরে দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরাও আছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা। যদি কোনো ব্যক্তি এটার ভিতরে ঢুকি বা আমি যদি এটার মধ্যে এখন কোনোভাবে ঢুকি, এটা ভেঙে হয়তো বা কোনো কিছু করে, এটা যদি আমি ভেঙে ঢুকি তৎক্ষণাৎ পুলিশ চলে আসবে এবং তৎক্ষণাৎ আমাকে বড় ধরনের একটা বাস দেবে। এবং সেই সাথে এটা একটা যৌন ক্লাব ছিল, ড্যান্স ক্লাব ছিল, নাইট ক্লাব ছিল, সেই সাথে আপনার ক্যাসিনো ছিল, মানে জুয়ারি আড্ডা স্থানও ছিল। আমি যতটুকু শুনেছি ঘটনাটা, এটা হলো কি আপনার দুজন ব্যক্তি আসে এবং একটি মেয়ের সাথে ভাড়া করে, করার পরে হলো গিয়ে এবং তারা ড্রাঙ্ক ছিল সম্পূর্ণ অবস্থায়। তো এক সময় তারা আর কি ছুরি দিয়ে মেয়েটাকে এখানে মেরে ফেলে আর কি। এরপরে থেকে এটা সম্পূর্ণ পরিত্যক্ত ঘোষণা করা হয়। বাট আমার খুব ইচ্ছা ছিল এটার ভিতরে ঢুকার, বাট আপনার নিজের চোখে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিল করে দেওয়া হয়েছে। আর এই এরিয়াতে এত একটা ভয়ানক একটা এরিয়া, এটা হলো জার্মানির সবচেয়ে ভয়ানক স্থান। বা আর তাছাড়া আমি যেই স্থানটা আছি এবং এটা হলো গিয়ে পুরো ইউরোপের মধ্যে সবচেয়ে বড় যৌন স্থান অথবা যৌন ক্লাব, বা এখানে বলেন যৌনপল্লি বললে চলে। বাট আনফর্চুনেট এটার মধ্যে ঢুকা যাচ্ছে না। এর পাশেই দেখতে পাচ্ছেন আরেকটা যৌন ক্লাব, এই যে দেখতেই পাচ্ছেন যৌন ক্লাব। তাছাড়া ওই সামনেও দেখতে পাচ্ছেন যৌন ক্লাব, বাট এইটা আনফর্চুনেটলি সম্পূর্ণ সিল করে দিচ্ছে। এবং এটার ভিতরে আমার ঢুকার খুবই ইচ্ছা ছিল, খুবই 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 ইচ্ছা ছিল, বাট দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এইখান থেকে শুরু করে পুরাটা সম্পূর্ণটা সিল করে দেওয়া হয়েছে। বাট আনফর্চুনেট এটার মধ্যে আমি প্রবেশ করতে পারতেছি না। তাছাড়া এই যে পাশেই দেখতে পাচ্ছেন এটা একটা যৌন ক্লাব, এটার মধ্যে কোনো কিছু হয় নাই, সেহেতু এটা আর কি সিল করা হয় নাই। এটা হলো সম্পূর্ণ আপনার যৌন ক্লাব। আচ্ছা ব্যাপার না, আমি যেহেতু আসছি এই স্থানটায়, সো আমি আপনাদের একটু যৌন পল্লীতে একটু ঘুরাই দেখাই, যেটা ইউরোপের মধ্যে সবচেয়ে বড় স্থান আর কি, যৌন ক্লাব বলতে পারেন। একটু আমি আপনাদের ঘুরাই দেখাই, বাট ভিতরে সম্পূর্ণ ক্যামেরা বা ভিডিও করা নিষিদ্ধ। বাট আমি যেই স্থানটা আসছিলাম, যে পরিত্যক্ত ক্লাবটার মধ্যে আসছিলাম, সেখানে যেহেতু এখন আর সেটা সম্পূর্ণ সিল করে দেওয়া হয়েছে, সেহেতু আমি ভাবছি হয়তো বা এটার মধ্যে ঢুকে ভিডিও করলে কোনো সমস্যা হবে না। বাট যে কথা আপনার নিজের চোখে দেখলেন, আমি ঢুকতে পারলাম না, আনফর্চুনেটলি সিল করে দেওয়া হয়েছে। তারপর আমি আপনাদের একটু এই স্থানটা দেখাই। এখানে হরহামেশা এই ঘটনাগুলি ঘটে থাকে, যেহেতু এটার মধ্যে সিকিউরিটিও ছিল, কিন্তু অনেক রাত হয়ে যাওয়ার কারণে আর কি আপনার কেউ বুঝতে পারে নাই। এবং যখন আর কি ঘটনাটা ঘটে, তারপরে দুইজন ছেলে পালায়ও যায়, মনে করেন বের হয়ে সুন্দর মতো চলে যায়। পরবর্তীতে তাদের সিসি ক্যামেরা দ্বারা আর কি ধরা হয়, জার্মান পুলিশ ধরে ফেলে এবং সে যেই যার সাথে এই ঘটনাটা ঘটেছে সেই মেয়েটাকে তৎক্ষণাৎই ইন্তেকাল করেছিল। পরবর্তীতে তার লাশ আর কি সেখান থেকে উদ্ধার করতে পারে পুলিশেরা। যখন এটা বন্ধ করা বা যখন এটা ভোর হয়ে গেছে, যখন বন্ধ করবে তখন আর কি যেয়ে দেখে যে এই অবস্থা ঘটছে। বাট আনফর্চুনেটলি সম্পূর্ণ সিল করে দেওয়া হয়েছে, আপনি নিজের চোখে দেখলেন। তো ব্যাপার না, আপনাদের আমি একটু জাস্ট এই যৌনপল্লিটা দেখাই এবং এখানে আপনার বিভিন্ন ধরনের ড্রাগস মানুষেরা নেয়, সেটাও আমি আপনাদের একটু দেখাই। আমি যেটা বলতেছি এটা সম্পূর্ণ রিস্কি একটা কাজ। আর এই স্থানটা পুরো জার্মানির মধ্যে একটা পরিচিত একটা জায়গা এটা যৌনপল্লিটা। যেহেতু এটা এখানে আপনার শুধু জার্মান মানুষরা না, এখানে আপনার মনে করেন হোল ইউরোপ, সারা ইউরোপ থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে সব মানুষ এখানে এসে শুধু দেখে যায়। এটা হলো আপনার সম্পূর্ণ লেগালি করে রাখছে, বাট আনফর্চুনেটলি এই ঘটনা ঘটার পরে কর্তৃপক্ষকে বড় ধরনের একটা মামলা দেওয়া হয় এবং আপনার বিভিন্ন ধরনের পুলিশ কেস করা হয় আর কি, যেই কারণে আর কি এটা আপনার পুলিশরাই বলছে এটা সম্পূর্ণ সারা জীবনের জন্য পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। এবং এটা কয়েক বছরের মধ্যে বা কিছুদিনের মধ্যে হয়তো বা এটা আপনার কোনোভাবে না কোনোভাবে ভাঙা হবে। যারা আসছে প্যারানর্মাল অ্যাক্টিভিটি, যারা এইসব স্থানে যায় তারা বিভিন্ন না বিভিন্নভাবে এটাকে ভাঙবে, ভেঙে এটার মধ্যে ঢুকবে। আর আমি তখন ইনশাল্লাহ চেষ্টা করব এটার ভিতরে ঢুকে যেই রুমটার মধ্যে এই ঘটনাটা ঘটছে সেই রুমটার মধ্যে আপনাদের সবাইকে নিয়ে যাওয়ার জন্যে। দেখেন আরেকবার দেখেন, সম্পূর্ণ সিল করে দেওয়া হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যাদের এরা সম্পূর্ণ ড্রাগস নেয়, ড্রাগস অ্যাডিক্টেড। আর আমি আপনাদের একটু দেখাই যেখানে আর কি আপনার বিভিন্ন ধরনের ড্রাগস সেবন করা হয়। যদিও এটা নিষিদ্ধ, আমাকে যদি তারা টের পায় যে আমি এখানে আপনার ভিডিও রেকর্ড করতেছি, আমার সাথে বড় ধরনের একটা ঝামেলা করবে তারা। তারপর আমি আপনাদের একটু নিয়ে যাই সেই স্থানটায়, তাহলে চলেন। আমি এসে পড়ছি সেই স্থানে, বাট আমাকে একজন মানা করছে যাতে করে আমি এখানে ভিডিও ধারণ না করে। এই দেখেন এগুলি সব পরিত্যক্ত। এখানে অনেকবার আপনার এই হত্যাকাণ্ড বলেন যা হয়েছিল সব হয়েছে, এরপর থেকে এগুলি পরিত্যক্ত করে দেওয়া হয়েছে। ব্রাদার, এই যে ও একজন দেখতে পাচ্ছেন, ও নিষিদ্ধ করছে, এখানে বসেছিল, আমাকে নিষিদ্ধ করা হয়েছে। আমাকে বারবার ও ওয়ার্নিং দিছে যাতে করে আমি ফোন না নিয়ে এখানে ঢুকি। এটা সম্পূর্ণ রিস্কি, মানে অনেক ঝুঁকিপূর্ণ একটা এলাকা। এগুলি দেখছি বা এখানে আপনার এগুলো পতিতালয় ছিল, পরবর্তীতে এগুলো আর কি আপনার সিল করে দেওয়া হয়েছে। এখানেও বিভিন্ন ধরনের কর্মকাণ্ড হয়েছিল আর কি, আপনার হত্যা বলেন যা বলেন না কেন। এখানে দেখতে পাচ্ছেন মানুষের আছে সামনে। এখানে সম্পূর্ণ রিস্কি একটা এরিয়া। এখানে পুলিশও কাউকে বলার সাহস নাই কোনো কিছু, কারণ এরা হলো কি আপনার ড্রাগস এডিক্টেড, অর্থাৎ এরা এত পরিমাণ এখানে নেশা সেবন করে যে এদের সম্পূর্ণ পুলিশেরও কিছু করার থাকে না আর কি। দেখেন পুলিশের গাড়ি, দেখছেন পুলিশ। আর এই পাশে যাদের দেখতেছেন এরা সম্পূর্ণ ড্রাগস গ্রহণ করতেছে, ইয়াবা বলেন, হিরোইন বলেন, যা কিছু আছে। এবং এই দেখেন সামনে একজন দেখতেছে, এরা পাগল হয়ে গেছে বলতে পারেন, মানে এরা পাগল হয়ে গেছে ড্রাগস নিতে নিতে। এই দেখতে পাচ্ছেন এটা হলো সেই ড্রাগস যারা এখানে গ্রহণ করে। এটা সম্পূর্ণ নিষিদ্ধ একটা এরিয়া, এখানে ভিডিও করা যায় না। তারপর আমি আপনাদের নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের দেখাইতে আর কি এই স্থানটা কিরকম, কারণ এখানে পুলিশেরও কিছু করা থাকে না। এখানে যারা গ্রহণ করে আর কি, এরা সম্পূর্ণ অন্য দুনিয়াতে চলে গেছে, এদের আর কখনো ঠিকও করা যাবে না, করানো যাবে না। এই দেখেন সামনে পুলিশ আছে, পুলিশের টহল দেয়, কারণ এখানে প্রচুর পরিমাণ আপনার ক্রিমিনাল ঘটনাগুলি ঘটে। কারণ জার্মানির সবচেয়ে ভয়ানক স্থান হইতেছে এইটা, ফ্রাঙ্কফুর্টের এই স্থানটা আর কি জার্মানির সবচেয়ে ভয়ানক একটা স্থান। এখানে আপনার আমি যা বলতেছি, এখানে অনেক ধরনেরই আর কি এখানে ক্রিমিনালের ঘটনাগুলি ঘটে, প্রচুর ক্রিমিনালের ঘটনাগুলি ঘটে এখানে আর কি। এগুলি আপনাদের সামনে এসে যদি আপনাদের বা আপনারা যদি এখানে না আসতেন তাহলে আপনারা কখনোই বুঝতেও পারতেন না, ধারণাও করতে পারতেন না এই যৌনপল্লীর মধ্যে কি পরিমাণ ক্রিমিনালিটিগুলি ঘটে আর কি। আমি আপনাদের জাস্ট একটু দেখাই যে এখানকার মানুষগুলা কিরকম। আমি রিস্ক নিতেছি, ঝুঁকি নিতেছি, এরপর আর কি আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই যে এই বাসাগুলি দেখতে পাচ্ছেন, এই ইয়াগুলো, এগুলো হলো আর কি আপনার যৌনপল্লি। এই দেখছেন, এগুলি আর কি যৌনপল্লি। এটার ভিতরে ঢুকলে আর কি পতিতালয় বলতে পারেন এক কথায়। আর এখানে আর কি আপনি যদি মোবাইল নিয়ে আসেন, আপনার মোবাইল এক সেকেন্ডের মধ্যে তারা ছিনতাই করবে। এটাই হলো সমস্যা এখানে আর কি, এর জন্য ভিডিও ধারণ করা যায় না। দেখতেই পাচ্ছেন এটা হলো তাদের আয়ত্তে চলে গেছে, মানে তাদের কন্ট্রোলে চলে গেছে। এগুলো সব হলো আর কি পতিতালয়, সব কিছু এখানে যা দেখতে পাচ্ছেন। কারণ এটা হলো কি আপনার ইউরোপের সবচেয়ে বড় পতিতালয় জার্মানির। তারপর আমি আপনাদের জন্য ঝুঁকি নিয়ে আসছি, আপনাদের জন্য রিস্ক নিয়ে আসছি আর কি এই জায়গাটার মধ্যে। বাট আমি আমার মেইন টার্গেট ছিল সেই স্থানটা ঢুকার জন্য, বাট আমি আনফর্চুনেটলি সেই স্থানটা ঢুকতে পারি নাই। আপনারা সবাই দেখছেন সিল করে দেওয়া হয়েছে। যদি সিল কোনোভাবে উপায় থাকতো ভিতরে ঢুকার, আমি আপনাদের সবাইকে নিয়ে ভিতরে ঢুকতাম। এই দেখতে পাচ্ছেন এখানেও আর কি আপনার বিভিন্ন যৌনপল্লি, আর সেটাও এরকম একটা পল্লী ছিল, বাট আনফর্চুনেটলি বা আপনার দুর্ভাগ্য কর্মে আর কি এটা আপনার মানে সেখানে এই একটা মেয়েকে হত্যার কারণে সম্পূর্ণ সিল করে দেওয়া হয়েছিল। দেখেছেন, এটা আগে এরকমই ছিল আর কি। তো আমি এখন সেই যৌনপল্লি থেকে এখন বের হয়ে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছেন এটা বিশাল বড়, বাট এখানে আপনার অনেক ঝুঁকিপূর্ণ স্থান। এখানে আপনি ক্যামেরা নিয়ে আসেন বা ফোন নিয়ে আসেন, যা নিয়ে আসেন না কেন, জাস্ট টান দিবে অথবা গ্লাস ভেঙে আপনার ভিতরে ঢুকাই নিয়ে যাবে। কেউ কোনো কিছু করতে পারবেন না, কোনো কিচ্ছু করতে পারবেন না, আপনি কোনো কিচ্ছু করতে পারবেন না। কারণ আমার সামনে পুলিশ, বাট আনফর্চুনেটলি পুলিশ থাকার পরও পুলিশও কিছু করার নাই এখানে। কারণ কাকে আপনি ধরবেন? তাদের এই দেখছেন পিছনে পুলিশ আছে, কিন্তু কিচ্ছু করার নাই আপনার। কারে আপনি ধরবেন? কারণ এরা আপনাকে মেরে কই চলে যাবে আপনি কোনোভাবে তাদের খুঁজেও পাবেন না। আর খুঁজলেও বাকি এরা আপনার অলরেডি ড্রাগস নেওয়া আর অ্যালকোহল মানে মদ্যপানীয় পান করে এরা পুরো অন্য জগতে আছে। আর জার্মানিতে একটা রুলস কি, যদি কেউ ড্রাগস বা আপনার মদ বা আপনার মদ্যপানীয় পান করে যদি কেউ কোনো ধরনের ক্রিমিনালিটি করে, ক্রাইম করে, তাহলে তার জন্য 70% মাফ, কারণ সে তার নিজের মধ্যে থেকে কাজটা করে নাই। সেই ক্ষেত্রে এরা প্রতিবার বেঁচে যায়, এদের জেল হয় না, কিচ্ছু হয় না। জেলে নিল 1 ঘন্টা 2 ঘন্টা পরে এদের আবার ছেড়ে দেয়। এটাই হলো দুনিয়া। বাট আমি এই মুহূর্তে আপনাদের এই যৌনপল্লীর পাশে একটা ভবন পাইছি, একটা পরিত্যক্ত ভবন। সো আমি চেষ্টা করবো সেই ভবনটা আপনাদের একবার দেখায় আনার জন্য। তাহলে চলেন। তো আমি চলে আসছি সেই পরিত্যক্ত ভবনটিতে। আর এখানে আর কি এই স্থানটার মধ্যে কোনো ভালো বা আপনি বলেন কোনো ভালো মেয়েরা আর কি এখানে আসে না। এখানে এই স্থানটায় যারাই আসে তারা আসে আর কি, তারা হলো কি আপনার বলতে পারেন, এই সামনে দেখতে পাচ্ছেন একজনকে, এখানে যারাই আসে আর কি তারাই হলো গিয়ে খারাপ ইয়াতে আসে আর কি, ভাবনায় আসে এই স্থানটায়। এই দেখতে পাচ্ছেন ফরেনার।
আমাদের বাংলাদেশে যদি কোনো ফরেনার কি কেউ বিয়ে করে তাকে নিয়ে অনেক কথা হয় বা আপনার সংবাদে চলে যায়, আর ফরেনারদের নিয়ে অনেক কথাবার্তা হয়, কিন্তু বিদেশে এই ফরেনাররা এইসব জায়গায় থাকে আর কি। এদের আমি কখনো ঢুকি নাই, ইনশাল্লাহ আমি কখনো ঢুকতামও না এইসব জায়গায়, জাস্ট বাইরে থেকে আর কি আমি আপনাদের দেখাই দিই এই স্থানটায় আসছি। তো আমি এখন আপনাদের যেই পরিত্যক্ত ভবনটি দেখাবো এটার মধ্যে আমি জানি না ঢুকতে পারবো কি পারবো না, তারপর আমি আপনাদের একটু দেখাচ্ছি, কারণ এই বিল্ডিংটা আপনার 2013 থেকে সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। কারণ যখন বিল্ডিংটা এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, যখন বানানো শুরু করছিল তখন যেহেতু যৌনপল্লির পাশে বানাইছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন সোজা গেলে আপনি যৌনপল্লিটা পাবেন, সেক্ষেত্রে এটা তখন আর কি আপনার বানানো শুরু করছিল, আর তখনই আর কি এই মানুষের এই যৌনকর্মী বা আপনার বিভিন্ন ইলিগাল কাজ এখানে হয়েছিল। তাছাড়া আপনার কয়েকজন মানুষ এখানে আর কি এসে বিভিন্ন ক্রাইম করছিল, অর্থাৎ অতিমাত্রা ড্রাগ সেবন করে এখানে খারাপ কাজের উদ্দেশ্য মানুষকে নিয়ে আসার পর তাকে গ্লাস ভেঙে বা আপনার তাকে ছুরি দিয়ে বিভিন্নভাবে আহত করছিল। এরপরে আর কি এটা আপনার কর্তৃপক্ষ জার্মান যারা পুলিশের আছে তারা এই ভবনটি সম্পূর্ণ সিল করে দেয়, যাতে করে যেহেতু এখানে আপনার সিকিউরিটি দেওয়া ছিল যখন ভবনটি, এই দেখেন এখনো পুরা কাজ শেষ হয় নাই, তারপরে ওইটা <laughs> অর্ধেক বানানোর পরে সম্পূর্ণ সিল করে দেওয়া হয়েছে, যাতে করে এটা তারা আর মানে এটা আর তারা আর কি গড়তে দিবে না, অর্থাৎ এই বিল্ডিংটা পুরো শেষ হতে দিবে না এখানকার পুলিশেরা। কারণ যেহেতু এখানে এত বেশি ক্রাইম করা হয়েছে সিকিউরিটি থাকার পরও যেহেতু তারা তাদের কাজ সম্পূর্ণ করতে পারে নাই কর্তৃপক্ষ এই ভবনের, অর্থাৎ সিকিউরিটি দিতে পারে নাই, এবং এখানে অনেক ক্রাইম হয়েছে এই বিল্ডিংটার মধ্যে আপনার, সেক্ষেত্রে এটা সম্পূর্ণ সিল করে দেওয়া হয়েছে। আমি এখন সেই ভবনটির মনে করেন যে পরিত্যক্ত ভবনটি যেটার মধ্যে অতিমাত্রায় ক্রাইম হয়েছে, সেই ভবনটির একেবারে সামনের মুখে চলে আসে, মানে মাথায়, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই ভবনটি, এটা আপনার, আমি এটার মধ্যে ঢুকে কি করবো, এটা ইচ্ছা করলে আমি ঢুকতে পারি, বাট এটার মধ্যে আমি ঢুকবো না, কারণ দেখতেই পাচ্ছেন কি বড় একটা ভবন। এটা আর কি অফিস বানানোর কথা ছিল, বাট আনফর্চুনেটলি আর কি দুর্ভাগ্যক্রমে আর কি এটা আপনার এত ক্রাইম হয়েছে, তার এখানে বিভিন্ন খারাপ খারাপ কাজ হয়েছে এবং আপনার নানান ধরনের কর্মকাণ্ড এখানে হয়েছে, যেই কারণে এটাকে একেবারে বন্ধ করে দিছে। এটাকে আর তারা বানাইতে মানে এটাকে পুরা শেষ হইতে দিবে না, কমপ্লিট হইতে দিবে না এখানকার পুলিশেরা। এবং কর্তৃপক্ষকে এত বড় একটা ফাইন দিছে যে তারা এটাকে আর এভাবেই রেখে দিছে, এটাকে আর তারা কোনোভাবে আর উঠাবে না বা এটাকে কমপ্লিট করবে না, এটা এভাবেই পড়ে থাকবে যতদিন পর্যন্ত এই ভবনটা নিজে না নিজে ভেঙে নিচে পড়ে আর কি। এই দেখেন কি বড় বিল্ডিং, অর্থাৎ আপনার ভবন বলতে পারেন, কি বিশাল বড়, এভাবেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তো ভালো থাকবেন সবাই, আমি আপনাদের নিয়ে আসছিলাম আজকে এই স্থানটার মধ্যে, এই পরিত্যক্ত যৌন স্থানটার মধ্যে, বাট আনফর্চুনেটলি বা আমার কপাল খারাপ, সেই কারণে আমি ঢুকতে পারি নাই, সম্পূর্ণ সিল করে দেওয়া হয়েছে, আপনারা দেখছেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব, যদি কখনো আমি ইনফরমেশন পাই যেটা কোনোভাবে ঢুকার ব্যবস্থা হয়েছে বা কেউ করে দিছে, ভাঙাচোরা হয়েছে, তখন আমি অবশ্যই আপনাদের আবার এই স্থানটার মধ্যে নিয়ে আসবো। আর দয়া করে ভিডিওটি কেউ খারাপভাবে নেবেন না, যেহেতু এটা একটা যৌন স্থানে বা যৌনপল্লীর মধ্যে অবস্থিত, সেই কারণে আমি আপনাদের আশেপাশটাও ঘুরে দেখাইছি আর কি। তো ভালো থাকবেন সবাই, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা আমার দরকার। আর কে কি বলে কান দিবেন না, কারণ আমার ভিডিওগুলো 100% সত্য হয়, আর আমি অনেক ঝুঁকিপূর্ণ স্থানে যাই, রিস্ক নিয়ে যাই। তো আশা করি সবসময় সাথে থাকবেন। আপনারা যতদিন আমার পাশে আছেন, আমি যতদিন আপনাদের কাছে থাকবো ইনশাল্লাহ, অথবা আপনাদের মাঝে থাকবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।